মদিনায় যাওয়ার পর এক বছর অতিক্রম হওয়ার পরে দ্বিতীয় বছরে রমজান মাসে হঠাৎ করে খবর এলো মক্কার কাফিররা মদিনার উপরে তারা হামলা করতে চলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সাহাবীদেরকে রিফ্রুট করলেন, সাহাবীদেরকে বললেন তোমরা তৈয়ার হয়ে যাও। আর সাহাবা একরাম রোজা রেখে শরীর হ্যাংলা হয়ে গেছে, কাহিল হয়ে গেছে, মাথার মধ্যে তাদের কোনো হেলমেট নাই, পায়ের মধ্যে তেমন কোনো ভালো জুতা নাই, এরপরে ভালো অস্ত্র সজ্জ সুসজ্জিত নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘোষণা করলেন, যদি আমার সাথে আমার সাথে আমার সাথে যদি তোমরা ব্যবসা করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ঈমান মজবুত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই রসুলপুরের দরবারে যারা আসছেন, রসুলপুরি যা রেখে গেছে, আমরা তো রসুলপুরীকে এত ভালোবাসি, আমাদের কানে কেউ কান পড়া দিলে আমরা ওটা শুনি না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের কানে কোনো আওয়াজ দিয়ে আসলে আমরা ওই আওয়াজকে আওয়াজ মনে করি না, কারণ আমরা তো ঈমান এনেছি, এমন ঈমান যেই ঈমান পাহাড়ের মতো মজবুত, সেটারে যদি কেউ ঘুষি মারে সে নিজেই ভেঙে যায়। কথা বলেন ঠিক কিনা? সেটারে যদি কেউ লাথি মারে সে নিজেই ভেঙে যায়। আল্লাহু আকবার করে বলতে চাই, গোটা ময়দান সাক্ষী, এই রসুলপুর ময়দানকে কেউ ভাঙতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? এই রসুলপুর রহমাতুল্লাহ আলাইহি যা রেখে গেছেন, এই রসুলপুরীর জন্য মাল দিয়ে, সম্পদ দিয়ে, জান দিয়ে রসুলপুরীর ইজ্জত আর সম্মান এই মাদ্রাসার সাথে, তরিকার সাথে কারা কারা থাকবেন হাত তুলে বলেন লিল্লাহে তাকবীর।
তাকবীর! লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর! সিলসিলায়ে গঙ্গোহী, সিলসিলায়ে নাসারি, সিলসিলায়ে মাসুম বিল্লাহ, লিল্লাহি তাকবীর।
ভাইরা আমার, কোনো কথার দ্বারা আমরা কখনোই ওই সাহাবীদের মতো, সাহাবীরা যেমন আল্লাহর রাস্তায় যারা যেমন ইমান দীপ্ত দস্তান হয়েছিলেন, কারোর চক্ষু রাঙানিতে তারা ছুটে যায় নাই। অতএব আমরা ইমান এনেছি, আমরা ইমান এনেছি, আমরা ওলামায়ে কেরামের সাথে আছি, আমরা সুন্নাহর পথে আছি, রসুলের পথে আছি, আল্লাহর দেখানো কোরআনের তরিকায় আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, নবীজির সাহাবীরা, হাতে গড়া সাহাবীরা কেমন ঈমান এনেছিলেন দেখেন, কেমন ঈমান এনেছিলেন শিখার জন্য বলছি ভাইরা। আল্লাহু আকবার। এবারও যখন মদিনা থেকে তায়েফের দিকে গেলাম, আমার সাথীদেরকে দেখাচ্ছিলাম এই ময়দানটারে সম্পর্কে কিছু জানেন নাকি? অনেকেই বলে যে হুজুর আপনি একটু বলেন। আমি তখন বলতে শুরু করলাম, দেখেন এই ময়দান হলো সেই ময়দান যেই ময়দানে সাহাবা একরামের পায়ের ভিতরে জুতা ছিল না, মাথার ভিতরে হেলমেট ছিল না, শরীরের মধ্যে কোনো বর্ম পরা ছিল না, কোনো লৌহ বর্ম পরা ছিল না, কোনো জামা পরা ছিল না, হালকা ধরনের কাপড় পরা ছিল, একদম একদম হ্যাংলা পাতলা, শরীরের মধ্যে তেমন শক্তি নাই। রমজান মাসে রোজা রেখে এমন কাহিল হয়ে গেছে। অমত অবস্থায় নবীজির সাথে নবীজির কথায় সাড়া দিয়েছেন। আল্লাহ নবী তাদেরকে নিয়ে 180 মাইল দূরে বিশাল একটা এলাকার মধ্যে যখন চলে গেলেন, পথিমধ্যে খাবার ফুরিয়ে গেছে, তারপরেও তারা এই খাদ্যের চিন্তা করেন নাই। পথিমধ্যে পানি ফুরিয়ে গেছে, তারপরেও তারা পানি চিন্তা করেন নাই, আস্তে আস্তে করে এগিয়ে গেছেন। এরপরে যখন বদর ময়দানে পৌঁছে গেলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বদরের ময়দানে পৌঁছে যাওয়ার পর যুদ্ধের আগের দিন, আগামীকালকে সকালবেলা যুদ্ধের দামামা বেজে উঠবে। বিশ্বনবী আমার সমস্ত সাহাবায়ে কেরাম যাদেরকে এক এক কাজের মধ্যে এক এক কাজের মধ্যে যাদেরকে আল্লাহর রসুল যখন ভাগ করে দিলেন, যার যার কাজ শেষে পালন করতেছেন, কেউ খাদ্য সংগ্রহ, কেউ বা রান্না বান্নার কাজ, কেউ বা পাহারাদারদের কাজ, যেন মুসলিম বাহিনীর উপরে অতর্কিত কোনো হামলা না আসে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা করে তিনি এসি রুমের মধ্যে ঘুমিয়েছিলেন না। আমার নবী ওই ময়দানের মধ্যে একটা ছোট্ট জায়গা, একটা ছোট্ট নিরিবিলি জায়গা, যেই জায়গাটা বদরের ময়দানে একটা নিচু জায়গা, ওই জায়গার গর্তের ভিতরে নবীজি মাথাটা নিচু করে দিয়া, বিশ্বনবী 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 মাথা নিচু করে দিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে আকাশের মালিকের সাথে কথোপকথন করছেন। আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, এই বদরের প্রান্তরে এই জিহাদ আমাদের জন্য জীবনের প্রথম জিহাদ, এই জিহাদ আমাদের জীবনে কোনোদিন আসে নাই। আপনি আমাদের ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নামু ওয়া বিইসাল মাসির। আল্লাহ ঘোষণা করলেন, হে নবী, দুইটা বাহিনীর বিপক্ষে আপনি জিহাদ করবেন। অতএব আমরাও ঘোষণা করছি আমাদের জিহাদ হবে কাফেরদের বিরুদ্ধে আর মুনাফিকদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? এই দরবারের চাউল পেটে গেছে, এই দরবারের ডাউল পেটে গেছে। পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি কত হাত দিয়ে তাদের মাথায় হাত বোলায় দিয়েছে, একদম পেটের মধ্যে থেকে তারা নাড়ি কেটে দিয়েছে। এই মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। বিশ্ব নবী, আল্লাহ নবী ময়দানের ভিতরে নিচু জায়গায় মাথা পেতে দিয়ে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার সাহাবীদের অস্ত্র শস্ত্র নাই, আমার সাহাবীরা কোনোদিন যুদ্ধের ট্রেনিং নেয় নাই। ওই কাফেররা মদিনা থেকে মক্কা থেকে আসার পর থেকে আজ 2 বছর ধরে ট্রেনিং নিতেছে। ওদের ছোট ছোট বাচ্চারাও তলোয়ার চালাতে পারে, আমাদের সাহাবায়ে কেরাম কোনোদিন তলোয়ার ধরে নাই, এমন সাহাবীও আছে।
ও মালিক, মালিক, আপনি যদি আমাদেরকে আগামী কালকে এই জিহাদে হারায়া দেন, আপনি যদি আমাদের আগামী কালকের জিহাদে যদি আপনি আমাদেরকে বিজয় না দেন, তাহলে আমার মনে হয় ইসলাম, মদিনার ইসলাম, মক্কার ইসলাম এখানেই দাফন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির উপরে তার কথা আর তার বাক্যে এত খুশি হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, রাসূল হে, ও নবী, ও হাবিবে কিবরিয়া, আপনি চিন্তা করবেন না, আপনার চোখের পানি এত মায়াবী লাগছে গো। আপনার ইসলাম নিয়ে যারা, আপনার তরিকা নিয়ে যারা সিনেমিনি খেলবে, তারাই আস্তে আস্তে করে আগুনে পুড়ে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর নবী দোয়া করতেছেন। হযরতে আবু বকর সহ অনেক সাহাবায়ে কেরাম ময়দানের মধ্যে কেউ কেউ জেগে আছেন। হঠাৎ করে ওই ময়দানের পাশে একটা পাহাড়ের উপরে বিশাল আলো হয়ে কি যেন নাজিল হচ্ছে। আসমান থেকে দরজা খুলে গেছে, ওই দরজার মধ্য দিয়ে একজন আর একজনের কাঁধের উপরে নেমে আসতেছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহু আকবার, বলেন তো আবু বকর ভাই এটা কি? হযরতে আবু বকর বললেন, আমি মুসলমান হওয়ার পর থেকে এমন দৃশ্য কোনোদিন আমি চোখে দেখি নাই। আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করা দরকার, ভয়ের কোনো কারণ নাই, কারণ মুসলমান ভয় সেদিন থেকে দূর হয়ে গেছে। যেদিন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেদিন থেকে মুসলমান আর কোনোদিন ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি কাউকে ভয় পান? আক আল্লাহকে ভয় পায়, কথা বলেন ঠিক কিনা? রসুলপুরি যদি শত্রুরাও এসে থাকো, আল্লাহর কাছে তওবা করে ভালো হয়ে যাও। আর যদি মনের মধ্যে খারাপই থাকে, প্রস্তুতি নাও। আমার তরিকার সালেক বৃন্দু এক ফোঁটা রক্ত থাকতে, এক ফোঁটা রক্ত থাকতে রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহির এই তরিকার একটু বিন্দু ক্ষতি হতে দেবে না, দেবে না, দেবে না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। এই রসুলপুরীর জন্যে, এই তরিকার জন্যে, আল্লাহর ওলির জন্যে, এই মাদ্রাসার জন্যে, এই তরিকার সম্মান বাঁচানোর জন্যে সম্পদ লাগলে দিব, সন্তান লাগলে দিব, ইজ্জত লাগলে দিব, জীবন লাগলে দিতে রাজি আছি। কারা কারা দাঁড়ায় একটু তাকবীরে ধরে দি।
রসুলপুরি, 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 রসুলপুরীর কিছু হলে।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, কেউ আমরা বসবো না, সামনের দিকে এগিয়ে বসি। যে যেখানে রাস্তাঘাটে দোকান পাটে আছি, এখনই ময়দানে এসে বসে পড়ি। সামনের দিকে এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন ভাইরা, সামনের দিকে এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন। জিকির কই লা ইলাহা।